নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো যেমনটা দেখতে পাচ্ছ যে ray martin থেকে এই বইটি প্রকাশিত হয়েছে বা এই বইটি সকলের কাছে বা অনেকের কাছে বইটা রয়েছে। এটি তোমার নতুন এডিশনের বই রয়েছে বা নতুন করে যারা কিনবে ভাবছো কী কী প্রেজেন্টেশন রয়েছে বা কতটা পরিবর্তন হয়ে গেল টোটালটাই বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যে বইটির নাম রয়েছে কম্পিটিটিভ গণিত ক্র্যাকার বলে, সব ধরনের সরকারি চাকরির প্রস্তুতির জন্য এই বইটা তোমরা নিতে পারবে। সেক্ষেত্রে সেন্ট্রাল হোক বা ওয়েস্ট বেঙ্গল হোক, যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু বইটা হেল্পফুল হবে। তো এখানে দেখবে সাত হাজার প্লাস কোশ্চেন অ্যান্সারের কিন্তু সমাধান বইটিতে পেয়ে যাচ্ছ এবং বইটির যে থিকনেস রয়েছে ঠিক এইরকম রয়েছে, অনেকটাই মোটা রয়েছে এবং ব্যাক সাইডটা ঠিক এইরকম। তো এখানে আমি উল্লেখ করতে চাইবো, তোমরা যদি চ্যানেলে নতুন ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীতে সব ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এছাড়া ডেসক্রিপশনে দেখবে যে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে চাইলে তোমরা জয়েন হয়ে যেতে পারো, সেখানে নিয়মিত আপডেট কিন্তু পেয়ে যাবে। তো বইটির যে প্রিন্টিং প্রাইস রয়েছে, প্রিন্টিং প্রাইস রয়েছে তোমার ছশো টাকা। তো এই বইটির যে Online Purchase Link রয়েছে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে পারচেস করতে পারো। এছাড়া আমি যে দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি, সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেই দোকান থেকেও তোমরা বইটা সংগ্রহ করতে পারবে অনলাইন অফলাইনে দুটোভাবেই। নম্বরটি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে চেক আউট করে নিও। এবং এই বইটির যে পেজ কোয়ালিটি বা প্রিন্টিং কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি যথেষ্ট ভালো রয়েছে, পেজগুলো অনেকটাই কালারফুল রয়েছে, যেমনটা কভারটা দেখেই তোমরা বুঝতে পারছো। যে প্রথম সংস্করণ হয়েছিল মার্চ দু হাজার তেইশ, পরিমার্জিত এবং পরিবর্ধিত দ্বিতীয় সংস্করণ হয় মার্চ দু হাজার চব্বিশ। এবং ভেতরে যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো টোটাল ম্যাথগুলো আমরা দেখতে পাবো যে ওই ম্যাথগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছিল। তো কোন কোন পরীক্ষায় এসেছিল সেখানে দেখবে যে এক্সাম নেমস বলে আছে, যেমন R R B N T P C tier one, R R B group D staff officer, cub inspector, W B C S prelims, W B C S mains, W P W B P S C miscellaneous prelims, W B P S C miscellaneous mains, W B P S C food sub inspector. তো অনেকেই সুবীর দাসের বইটা ফলো করো, তো ওই বইটা যারা বিগিনার রয়েছে মূলত তাদের জন্য ওই বইটি, এবং তোমরা একটু যারা ম্যাথে পারদর্শী রয়েছো সেক্ষেত্রে আমি বলবো এই বইটাই ভালো অপশন রয়েছে। তো অঙ্ক শেখার ক্ষেত্রে সুবীর দাসের বইটা ভালো রয়েছে এবং ওই বইটাতে কোনো যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে ইউটিউবে তোমরা অনেকেই যে ফ্রি ক্লাসগুলো করায় সেক্ষেত্রে তোমরা সমাধানগুলো ফ্রিতে পেয়ে যাবে। তো এই বইটির ক্ষেত্রে একটু আলাদা শর্ট টিকের এখানে ব্যবহার মূলত দেখতে পাবো। তোমরা যারা বিগিনার রয়েছো বা যারা নতুন শিখছো ম্যাথগুলো, তো সেক্ষেত্রে এই বইটা এড়িয়ে চলার পরামর্শ দেব। নতুন কিনে থাকলে কিন্তু একটু সমস্যায় পড়তে হবে। সূচিপত্রতে দেখো, সূচিপত্রতে গাণিতিক ক্রিয়ার খুঁটিনাটি যেটা ব্যবহার রয়েছে, তারপরে রয়েছে সংখ্যা পদ্ধতি, সংখ্যা শ্রেণী এবং প্রগতি, গসাগু, লসাগু, ভগ্নাংশ, দশমিক সংখ্যা, বর্গ, বর্গমূল, ঘনমূল, সূচক, করণী, সরলীকরণ, গড়, অনুপাত, সমানুপাত, বয়স সংক্রান্ত সমস্যা, শতকরা লাভ ক্ষতি, অংশীদারি কারবার, সময় কার্য, ট্রেন সংক্রান্ত সমস্যা, নৌকা স্রোত, মিশ্রণ, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ। মূলত ম্যাথের যে চ্যাপ্টারগুলো হয় টোটাল চ্যাপ্টারগুলোই কিন্তু এখানে তোমরা পাবে। তো প্রথম যেটা রয়েছে গাণিতিক ক্রিয়ার খুঁটিনাটি যেটা ব্যবহার, যেমন চিহ্নের অর্থগুলো এখানে রয়েছে, কোন চিহ্নকে আমরা কোন চিহ্ন বলে থাকি, বা দৈর্ঘ্য পরিমাপের একক যেগুলো রয়েছে, দশ মিলিমিটার সমান সমান এক সেন্টিমিটার, দশ সেন্টিমিটার সমান সমান এক ডেসিমিটার, দশ ডেসিমিটার সমান সমান এক মিটার, দশ মিটার সমান সমান এক ডেকামিটার। এই সমস্ত চার্ট আকারে যে অঙ্কের খুঁটিনাটি যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই বিষয়বস্তুগুলো সেই বিষয়গুলো প্রথম পেজেই কিন্তু কভার করা রয়েছে। ক্ষেত্রফল পরিমাপের এককগুলো যেমন দেখো যে একশো বর্গ মিলিমিটার সমান সমান এক বর্গ সেন্টিমিটার, এই সমস্ত রয়েছে। তারপরের প্রথম অধ্যায়টা হচ্ছে সংখ্যা পদ্ধতি, যে দেখো কত সুন্দর করে বা পেজগুলো যদি দেখো অনেকটাই ভালো রয়েছে এবং টোটালটাই কিন্তু কালারফুল পেজ রয়েছে। সংখ্যা পদ্ধতি থেকে যে সংখ্যা, সংখ্যাকে কটা ভাগে ভাগ করা হয়, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ, এই এইভাবে কিন্তু টোটাল চার্ট আকারে কিন্তু দেওয়া আছে। তারপর দেখো ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা বাদে মূলদ সংখ্যা যেগুলো রয়েছে উদাহরণ এখানে দেখতে পারবে। তারপর দেখো সংখ্যা সংক্রান্ত আরও কয়েকটি সংজ্ঞা, সংজ্ঞাগুলো এখানে পাবে, এখানে এক্সাম্পলগুলো পাবে। তো বেসিক যে সমস্ত খুঁটিনাটি বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে প্রেজেন্টেশন রয়েছে। তারপরে দেখবে যে এক্সট্রা সাইজ বলে অঙ্কগুলো রয়েছে এবং অঙ্কের যেটা বললাম যে শর্ট টিকের কিন্তু ব্যবহার এই বইটিতে মূলত আছে। তো প্রথমেও আমি উল্লেখ করেছি, আরেকবারও আমি রিপিট করছি, অঙ্কের ক্ষেত্রে যারা দুর্বল রয়েছে তো সেক্ষেত্রে এই বইটাকে একটু এড়িয়ে চলো, সুবীর দাসটাকে একটু ফলো করো।
প্রথম যেটা অঙ্ক রয়েছে দেখবে যে এখানে কিন্তু শর্ট টিকে অঙ্কের সমাধানটা রয়েছে। এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে অঙ্কগুলো রয়েছে। তারপরে দেখো সংখ্যা গঠন পদ্ধতি থেকে ম্যাথগুলো রয়েছে, শূন্যের সংখ্যা নির্ণয়, সংখ্যা শ্রেণী এবং প্রগতি, সংখ্যা শ্রেণী, নাম্বার সিরিজ। এটা হচ্ছে তোমার নাম্বার শ্রেণী থেকে যে বেসিকটা হয় একটু বুঝিয়ে দিয়েছে। তারপর এক্সারসাইজ বলে এখানে অঙ্কের অঙ্কগুলো আছে এবং অঙ্কেরও সমাধান এখানে থাকছে। তারপরের অধ্যায় দেখো গসাগু এবং লসাগু, গরিষ্ঠ, সাধারণ এবং গুণনীয়ক বা গসাগু, গুণনীয়ক বা উৎপাদন, ফ্যাক্টর অফ ডিভিজার যে সংজ্ঞাটা রয়েছে, কোনো একটি সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য সেই সংখ্যাগুলিকে ওই সংখ্যা শ্রেণীর গুণনীয়ক বা উৎপাদক বলা হয়। যেমন ধরো বারো এর উৎপাদকগুলি হলো এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। এভাবে বেসিকটা কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের সামনে কিন্তু আছে। তারপরে সেই অধ্যায় থেকেই অঙ্কগুলো কভার করা আছে। তো এক্সারসাইজ বলে যেটা উল্লেখ আছে, তো এই প্রশ্নগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে কিন্তু এই প্রশ্নগুলোই এসেছিল। তো এই বইটারও একটা প্লাস পয়েন্ট হচ্ছে তুমি যখন এই এক্সারসাইজগুলো দেখতে পাচ্ছ বা যখন করবে, তো সেক্ষেত্রে দেখবে যে কোন পরীক্ষা তোমার টার্গেট হচ্ছে বা ওই পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে বা কী ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় দিয়ে থাকে সেটা কিন্তু একটা কনসেপ্ট তোমরা পেয়ে যাবে। যেমন ধরো প্রথম অঙ্কটায় যেটা রয়েছে সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস মেন্স আসা কিন্তু একটি প্রশ্ন। তারপরে দেখবে যে ফুড এসআইতে আসা প্রশ্ন, তারপরে তোমার W B C S mains, W B constable, R R B group ডির প্রশ্ন রয়েছে, পিএসসি মিসলেনিয়াস, এই সমস্ত কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো রয়েছে। এবং যেটা তোমার বেসিক কনসেপ্ট যেটা বোঝানোর, সেক্ষেত্রে দেখবে যে অনেক জায়গায় চার্ট আকারে দেওয়া আছে, ছক আকারে দেওয়া আছে, তো হয়তো কোনো সমস্যা হবে না। তো এই ম্যাথের বইটা নিয়ে বেশি বড় করার ইচ্ছা নেই ভিডিওটা, তো যেটুকু সামনে তোমাদের দেখালাম হয়তো বুঝতে পেরেছো যে কি বোঝাতে চেয়েছি। বা তোমাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে মতামত জানিও, অবশ্যই আমি রিপ্লাই করে তোমাদের জানিয়ে দেবো সবটা। আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকল অনেক ভালো থাকো, সুস্থ থাকো।